এই হাই সবাইকে, আমি অঙ্কিতা। আমার একটা ছোট্ট মিনি ব্লগে তোমাদের জানাচ্ছি আবারও welcome. জামাই ষষ্ঠীর এই ভিডিওটা দিতে কিন্তু বেশ অনেক দিনই দেরি হয়ে গেল। তো সকালবেলায় শ্বশুরবাড়ি থেকে চলে এসে চান করে কিন্তু শাড়ি পরে নিয়েছিলাম, আর এদিকে শাড়িগুলোও ছিল। তো এখানে দিদির জন্য অপেক্ষা করছি, দিদিও আসবে, দিদিরও এটা প্রথম জামাই ষষ্ঠী। বলতে বলতেই কিন্তু দিদি চলে এসছে, সাথে জামাইবাবু এসেছিলো, আর আমার বড়দিও কিন্তু এই পাশে চলে এসেছে। এদিকে দেখছি বৌদি পৃথ্বীশকে খাবার খাওয়াচ্ছিল। আর আমাদের বাড়িতে চারিদিকেই কিন্তু শুধু শাড়ি। আর এখানে জেঠু দেখি কাস্টমারদের শাড়ি দেখাচ্ছিল। তো তোমরা যারা শাড়ি কিনতে চাইছো অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের সাথে। আর মা এই গরমকালেও পাঁচ থেকে ছবার চা খাচ্ছে। আমিও শাড়ি পরেছিলাম, এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর, মা আমার জন্য এনেছিল। আর এই যে এখানে জামাই ষষ্ঠী রান্নার জন্য শাশুড়িরা বেশ অনেকক্ষণ ধরেই রান্নাঘরে অনেকটা সময় দিয়ে রান্না করছিল। আর এই পাশে সেজমা কিন্তু আলু ভাজা ভাজছিল। বেশ ভালোই লাগে না অনুষ্ঠান হলে বাড়িতে। আর আজকে আমার দিদির সাথেও অনেকক্ষণ ধরে গল্প করছিলাম, যেহেতু সানডে ওরও অফিস ছুটি ছিল। আর এপাশে দেখছি বম্মা স্যালাড কাটছে। এই মহিলাটা এত পরিশ্রম করতে পারে ধারণার বাইরে। আর এই যে দিদিও শাড়ি পরেছিল, খুব সুন্দর লাগছিল। এখানে দেখছি আমার বড় জামাইবাবু আমার এই ভিডিওটা লুকিয়ে লুকিয়ে দেখছিল, তাই জামাইবাবুকে খেপাচ্ছিলাম। আমাদের বাড়িতে যে সকল বাচ্চারা রয়েছে তাদের মধ্যে মিঠি, রিহান ছিল না, এরাই ছিল। তো এরা দেখি টাইম পেয়েই টিভি দেখছিল। আমি এখানে অপেক্ষা করছি আমার বরের জন্য কখন আসবে। বলতে বলতেই কিন্তু বরবাবু চলে এসছে। এখানে কিন্তু মিষ্টি নিয়ে এসছে আর থামস আপ নিয়ে এসছে। প্রত্যেকবার এর জন্য বকাও খায় অনেক, যখনই আসবে তখনই। আর এই দেখো সবাই কিন্তু রান্নার প্রিপারেশন গুছিয়ে নিয়েছে। এখানে রয়েছে হাঁড়িতে গরম গরম ভাত, আমাদের কিন্তু মাটির উনানে রান্না হয় অনুষ্ঠান হলে। এখানে রয়েছে কাতলা মাছ, এখানে রয়েছে সর্ষে পাবদা, মাটন, ছোটো মাছের চচ্চড়ি, আলু ভাজা, আর ছিল চিকেনও। তো এত কিছু কিন্তু মারা সবাই একা নিজের হাতে রান্না করেছে। আর রান্নাগুলো সত্যি খুব দারুণ হয়েছিল প্রত্যেকটা রান্না। আর বম্মা তো সারাটা দিন ধরেই খুব খাটাখাটনি করে। এদিকে মা তরকারি বাড়ছিল। এখন সবাই খেতে বসে যাবে। আমার বরের তো খুব খিদে পেয়ে গেছে, তোকে একটু থামস আপ দিয়েছিলাম, ওর জন্যই ওয়েট করা হচ্ছিলো, যেহেতু বাড়িতেও শ্বশুরবাড়িতেও একটা কাজ ছিল। আর এখানে কিন্তু আমাদের বাড়িতে যারা শাড়ি কিনতে আসে তারা লাঞ্চ করে। আর এখানে সবাইকে খাবার দিয়ে দিয়েছে। তো জামাইরা এখন খাচ্ছে, তারপর আমরা বসবো। আর এখানে আমি ইরার সাথে কিন্তু একটুখানি মজা করছিলাম। সবাই কিন্তু খেতে বসে পড়েছে। ছিল তো আমি তোমাদের দেখিয়েই দিয়েছি কি কি রান্না হয়েছিল। তো ভালোভাবে ভিডিও করতে পারিনি, যতটুকু পেরেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখানে সবাই খেতে বসে গেছিলো, আমার বাবারাও বসে গেছিলো, আর ওখানে পার্টিটা খাচ্ছিল। এখানে আবার বম্মা মিষ্টি নিয়ে এসছে। জামাই ষষ্ঠীতে মিষ্টি না হলে কি চলে?
আর এখানে আমিও খেতে বসে গেছিলাম, দিদিদের সাথে গল্প করতে করতে আড্ডা মারতে মারতে খাচ্ছিলাম, যেহেতু বাড়িতে সবার সাথে একসাথে খাওয়ার মজাই আলাদা। আর এখানে বর খেয়ে রেস্ট নিচ্ছিল। তো বলতে বলতে চলে এসেছি ঘরে। এখানে সবাই মিলে একটুখানি গল্প করছিলাম, মানে আমার স্কুল লাইফের গল্প করছিলাম, স্যারেদের গল্প করছিলাম, তো হাসি মজা হচ্ছিল। তারপর একটু ঘুমিয়েও গেছিলাম সবাই মিলে। আর এখানে তো সাগরের হাসি থামছেই না, দিদি আবার অফিসের কাজ করছিল, তো ওর আবার মাথা একটু বানিয়ে দিচ্ছিলাম। তো জামাই ষষ্ঠীতে তো এতটাই আনন্দ করলাম, তো তোমরা কেমন করে জামাই ষষ্ঠী পালন করেছিলে অবশ্যই জানি। খুব তাড়াতাড়ি আসছে নেক্সট ভিডিও। বাই।